চলুন তাহলে কাটি, তো খুলে দেখি কি আছে এর মধ্যে। বন্ধুরা, আপনাদের বাড়িতে কি এরকম প্যাকেট এসেছে একটা? Digha য় যে জগন্নাথ দেব মন্দির প্রতিষ্ঠা হলো, তো সেখান থেকেই প্রশাসনের মাধ্যম দিয়ে প্রত্যেকটা রেশন ডিলারের মাধ্যম দিয়ে বাড়িতে বাড়িতে এইভাবে পৌঁছে দেওয়া হয়েছে। তো প্রত্যেক বাড়িতেই পৌঁছানো হবে, যাদের বাড়িতে এখনো যায়নি তাদের বাড়িতেও যাবে। তো এই মাত্র আমাদের বাড়িতে এলো, আমি নিজেও জানি না এর মধ্যে কি আছে, ভাবলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি যে এর মধ্যে কি আছে, এই অভিজ্ঞতাটা ভাগ করে নিই। চলুন, প্যাকেট একদম সিল করা আছে দুদিকেই, আর যে লেখা আছে জগন্নাথ ধাম Digha, আর নিচে ইংরাজিতে লেখা আছে, আর এখানে আছে জগন্নাথ ধাম মহাপ্রসাদ। চলুন তাহলে কাটি, তো খুলে দেখি কি আছে এর মধ্যে। যে একটা ছবি আছে, পিকচার। আমাদের এখনো সৌভাগ্য হয়নি, Digha য় গিয়েছি কিন্তু এই মন্দির উদ্বোধনের পর থেকে যাওয়া হয়নি, তো অবশ্যই যাবো একবার ইচ্ছা। এই মন্দির আছে এবং মন্দিরের মধ্যে থাকা মূর্তির ছবি এখানে আছে। আর এখানে যে প্রসাদের মধ্যে আছে এই পেয়ারা আছে, আর এই হচ্ছে একটা গজা, গজা এবং এটা হচ্ছে পেয়ারা। প্রসাদটা আমরা সবাই মিলে একটু করে খাবো। ঠিক আছে বন্ধুরা, টাটা।